পাঞ্জা লাগবে দিবি।
হাইরাম কিনলে আসতাম না। আয়, দেখা যাবো। আয়, বাহ। আয়।
চলছে পাঞ্জা, দেখা যাক কে পারে। সিনিয়র এবং জুনিয়র, সিনিয়র এবং জুনিয়র। হ্যাঁ, দেখা যাক। লালে লাল, লালের মধ্যে অ্যাকশন আছে। ওয়াও, হ্যাঁ, চলছে, চলছে পাঞ্জা। গরমে ঘামে সকালবেলা আজকে পাঞ্জা দেখতেছি, দেখি কে পারে। শাহপরান তো আজ ফেলুয়ার। হ্যাঁ, শাহপরান যে ফেলুয়ার, I হায়, শাহপরান যে ফেলুয়ার। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, কি রে শাহপরান, ধরা খাইছাত? ও, আজকের বিজয়ী, আজকের বিজয়ী। বলো, তোমার নাম বলো।
সাইম।
সাইম, তাহলে পাঞ্জা দিয়া দিয়া শাহপরান রে। হ্যাঁ, তাহলে তোমার যে একটা পুরস্কার আছে, কেন? পুরস্কারটা বিকেলবেলা আমার কাছ থেকে নিয়ে দেবা।